আমরা কম্পিউটার নাকের একটা কম্পিউটার চেক আপ করবো। কম্পিউটার নাকটা দেখান। হুম
কারণ face is not important.
হ্যাঁ, page পেজ দেখা যাবে।
No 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 Face দরকার নেই, তুমি নাকটা দেখো।
তাহলে আমরা লেফট নোজ, লেফট নোজ আমরা এন্ডোস্কোপি করে দেখি তার নাকের মাংস বাড়তি, হ্যাঁ, নাকে হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট। দাঁড়ান, ব্যথা লাগছে? দাঁড়ান দাঁড়ান, হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট, নাকের মাংস বাড়তি। আরেকটা আমরা রাইট, এখন লেফট লেফট সাইড আমরা দেখি, left side of hypertrophy inferior turbinate. আমরা নাক বন্ধ থাকে, আমরা তখন বলবো যে এই এই নাকের এই যে আমরা এটা হলো নেজাল সেপ্টাম, এটা হলো না হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট, যেটা নাকের মাংস বৃদ্ধি করে। এখন এটা জাস্ট টাচ দি সেপ্টাম, এই যে আমাদের নাক nasal septum, lateral wall of the nose, এই যে এটা হলো নর্মাল টার্বিনেট, এটা হলো অ্যাবনর্মাল টার্বিনেট। এই অ্যাবনর্মাল টার্বিনেটটা সেপ্টামের সাথে জাস্ট টাচ, বাট এটা নর্মাল। তো তখন এক্ষেত্রে আমরা চেক আপের পর বোঝা যাবে এই টার্বিনেট আমরা কি ওষুধে ভালো করবো না অপারেশন লাগবে। তবে এটা যে অবস্থা, তার নাক বন্ধ থাকে, তার মাথা ব্যথা হয়, সাইনোসাইটিস আছে, কানে ব্যথা হয়, তার সব সমস্যা, এই জন্য এটাকে আমরা হয়তো অপারেশন লাগার সম্ভাবনা বেশি। সেই অপারেশন না হলে হলো বাইল্যাটারাল পার্শিয়াল টার্বিনেক্টমি আমরা জেনারেল অ্যানেস্থেসিয়া। আসসালামু আলাইকুম।